নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আরও একটা ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তবে আজ আপনাদের সঙ্গে আর্লি মর্নিং রুটিনটা আমি শেয়ার করব না, আজ আমি শেয়ার করব বিকালবেলার আমার রুটিনটা। তো চলুন, আমি বিকালবেলাতে আমার কি কীভাবে আমার টাইমটা আমার কাটে সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। রোজ তো আপনাদের সঙ্গে সকাল টাইমটা আমি শেয়ার করি, কিন্তু আজ আমি একেবারে বিকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি সেটাই আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম, অর্থাৎ ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি, এখন বাজে হচ্ছে বিকাল চারটে। তো বিকাল চারটের থেকে আপনাদের সঙ্গে কিন্তু আমি আমার রুটিনটা শেয়ার করব। চুলগুলো একেবারে এলোমেলো হয়ে গেছিলো, একটুখানি নিজেকে পরিপাটি করে তবে চলুন শুরু করব কাজকর্ম। আজকে দুপুর আর সকালবেলাতে কোনো রকমই কিন্তু কোনো ক্রিম ইউজ করেছিলাম না, তো এখন ভাবছি একটুখানি অ্যালোভেরা জেলটা লাগিয়ে নেব। আমি প্রত্যেক দিন অন্তত পক্ষে দুবার কিন্তু অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করি, বিশেষ করে রাত্রে শুতে যাবার আগে, আর না হলে সন্ধ্যাবেলার আগে। এই যে এখন যে আমি অ্যালোভেরা জেলটা ইউজ করছি, আমি কিন্তু রাতে আর একদমই কোনো রকম স্কিন কেয়ার করবো না, শুধু জাস্ট লিপ বামটা লাগিয়ে শুয়ে পড়বো। তো চলুন একটুখানি নিজে পরিপাটি হয়ে নিয়ে তারপরে শুরু করব বিকালবেলার কাজকর্ম। আমরা তো প্রত্যেকটা গৃহবধূ সংসারের মঙ্গল অমঙ্গলের কথা ভেবে অনেক রকম অনেক কিছু করে থাকি। আমার ঘর যদিও বা বিকালবেলা একদমই নোংরা হয় না, তবুও আমি অনেককে দেখি, অনেকের মুখে এই কথাটা শুনি যে রাত্রেবেলা ঠাকুর ঘরে ঘোরাফেরা করে, যার জন্য আমাদের ঘরটা কিন্তু ঝাঁটাতে হয়। তো আমি সেই কথা চিন্তা করেই কিন্তু ঘরটা ঝাড় দিয়েছি। তারপরে এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি চায়ের জল, অর্থাৎ এখন একটুখানি আপনাদের দাদাভাই বাড়িতে রয়েছে যেহেতু আজ বিকালটাতে একটুখানি চা বসাবো। তো চলুন, এখানে কিন্তু দু কাপ চা আমি বসিয়ে দিয়েছি, কিন্তু আমি একদমই খাবো না, যেহেতু এটা চিনি দেওয়া। আদিত্য ভারী বায়না করছিল, যেহেতু ওর বাবা চা খাবে আর ও বসে থাকবে, সেই জন্য বলছে মা আমিও কিন্তু খাবো। তো চলুন, বাবা আর ছেলের জন্য এদিকে চাটা বানানো হয়ে গেছে আমার অলরেডি, চাটা ফুটেও গেছে। আমরা কিন্তু গো টাটা টি গোল্ড যেটা বলে সেটা খাই। চায়ের এত সুন্দর কালারটা আসে আপনাদের কি বলবো। যাই হোক চলুন, ওর জন্য আর ওর বাবার জন্য চাটা এবার নিয়ে যাই। আমার জানেন তো একদম চা কফির নেশা তো নেই, কফিটা যদিও বা জীবনে কয়বার খেয়েছি সেটা গুনে গুনে বলতে পারবো, আর তাছাড়া বিয়ে বাড়িতে না গেলে হয়তো খাওয়া দাওয়া হয়ও না।
মধ্যবিত্ত ঘরের মানুষ তো, ওই বিলাসিতা সত্যি বলতে আমাদের একদমই হয় না। আমাদের কাছে কফি মানে একটা বিলাসিতা। ওই চা দুবেলা একটু চা হলো হাজব্যান্ডের, ওটাই অনেক, জানেন তো। চলুন জলের বোতলগুলোকে জল ভরে দিয়ে ওদেরকে চা দিয়ে আমি বাইরে এসেছি। আর একদম উমড়ে গিয়ে জানেন তো গায়ে বেয়ে উঠছে একটুখানি আদর খাবে জন্য, ওকে একটু আদর করে দিচ্ছি বসে বসে। আর দেখুন কি আদর নিচ্ছে। আমার না ভীষণ ভালো লাগে এদের, জানেন। সত্যি কথা বলতে এদের সঙ্গে সময় কাটাতেও আমার যেমন ভালো লাগে, আর এদের সঙ্গে কথা বলতেও ভালো লাগে। আর জানেন সবথেকে বড় বিষয় হচ্ছে ওরা আমার কথা বোঝে। আসলে আমার কাছে থাকতে থাকতে ওদেরও এমন একটা অভ্যাস হয়েছে, আমি যখন যেটা বলি ওরা দেখি সেটা আমার কথাটা শোনে। এর একটা ছোট্ট একটা গল্প আপনাদেরকে বলি, শুনুন। আমি যখন বাড়ি যাচ্ছিলাম কিছুদিন আগের কথাই, কালী পুজোর সময়কার কথা, বাড়িতে যাচ্ছি, আমার পেছন পেছন এ নয় আরও একটি কুকুর আছে, তো সেটি আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছিল। ওকে আবার আমি বলছি, আমি কিন্তু এ পনেরো দিনের জন্য বাড়িতে থাকবো না, তুই কিন্তু আমার কোয়ার্টারে রোজ দিন আসবি আর দেখা করে যাবি, ঠিক আছে? তো আপনাদের দাদা ভাই আমাকে সেই কথাটি ফোনে একদিন জানাচ্ছে যে তুমি ওকে দায়িত্ব দিয়ে গেছিলে, ও কিন্তু কোয়ার্টার ছেড়ে কোথাও যেত না, একমাত্র খাওয়ার সময় ও বেরাতো। কোন মানুষ বা কোন পশু পাখি বলুন তো সত্যি এত ইয়ে, ওদের এই জন্যই পোষ্য প্রাণী বলা হয়। যাই হোক চলুন গাছগুলোতে জল দিয়ে তারপরে সন্ধ্যাবাতি করে নিয়েছি। আর এই স্টিকগুলো দেখেছেন কি সুন্দর হয়েছে, মানে আমি যখনই টেবিল দিকটা তাকাই এই স্টিকগুলোর কথা ভাবি যে এত সুন্দর হয়েছে। তারপর কিন্তু এদিকে আমি সন্ধ্যাবেলাতে আমার ছেলেকে পড়াতে বসে পড়েছি। সন্ধ্যাবেলাতে প্রত্যেকটা দিনই আমি বসাই, আর সকাল টাইমটাতে তো ওকে টিউশানে ছেড়ে দেওয়া হয়। কিন্তু টিউশান ভাবছি এবছর আর দেবো না, কারণ এক বছর দেখা যাক আমি ওকে পড়িয়ে দেখি। যদি আমি এই মাসটা চাপ নিতে পারি তবে আমি সকাল টাইমটাতেও ঘরে ওকে পড়াবো, টিউশানে আর দেবো না। আর যদি না পারি চাপ নিতে তবে টিউশানে দিয়ে দেবো। আশু এই সবে মাত্রই বাজারটা নিয়ে আসলো। ও পড়া থেকে উঠে ওর বাবা কী কী এনেছে সেটা দেখতে ছুটেছে। তো যাই হোক টমেটোগুলো পেয়েছে, টমেটোর যে বা বোটাগুলো থাকে সেই বোটাগুলো ছাড়াতে না ভীষণ ভালোবাসে, তাই দৌড়ে এসেছে সেগুলোকে একটুখানি নেবার জন্য। আমিও মানা করিনি, এই জিনিসগুলো করতে করতে ওর গোনাটাও হয়ে যাচ্ছে, শিখেও যাবে।
এই যে এখানটা তো আমাকে এখন আবার ঝাড় দিতে হবে।
কেন ওগুলো যে গাছ লাগাবো?
এগুলোতে গাছ লাগানো যায় নাকি?
হ্যাঁ গাছ তো লাগে।
তোর এই কাজগুলো, হ্যাঁ তোমার এই কাজগুলো করতে খুব ভালো লাগে, পড়াশোনা করতে একেবারেই ভালো লাগে না, না পাপা?
আমার দেখা একটা কত ছোট। না
একটুও ভালো লাগে না বলো?
না, হ্যাঁ একটু ভালো লাগে না, শুধু বই পড়তে ইচ্ছে হয়।
তাই বই পড়তে ইচ্ছা হয়, লিখতে ইচ্ছা হয় না?
না, হুম, আমার লিখতেই রাগ হয়।
হ্যাঁ লিখতে রাগ হয়।
হুম,
আচ্ছা টমেটোগুলোকে রাখো এবার, যাও।
রাখছি তো,
বাবা আর কি কি সবজি এনেছে দেখাও তো, চলো তো দেখি সকলকে আর কি কি এনেছে।
দাঁড়াও, এগুলো
চলো নিয়ে চলো, আর নেই।
এই কটাই এই বেশি
হুম, কি কি এনেছে দেখাও তো। এটা কি?
বাঁধাকপি।
হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, ব্যাগের নিচে। হ্যাঁ, আর কি এনেছে? আগে উপরেরগুলো বের করতে হয়।
দেখো, জানি না।
এটাকে কি বলে? এটার নাম কি বলো? ওলকপি।
ওলকপি, হ্যাঁ হ্যাঁ, এটাও নিচে রাখো।
হ্যাঁ হ্যাঁ রাখো। আর এটা কি? উপরে কি আছে? এটা কি আছে? হ্যাঁ, আর এটার নাম কি?
আর কুমড়ো আছে, কুমড়ো,
ইংলিশে কি বলে? হ্যাঁ, আর কি আছে?
বেগুন।
হ্যাঁ, ইংলিশে কি বলে?
ইংলিশে বলে কি?
কি বি?
বি এ
না, বেগুন ইংলিশে কি বলে? ব্রিঞ্জাল মানে বেগুন, তুমি জানো না?
বিশাল।
আ টমেটোর মধ্যে পা লেগে গেল।
হ্যাঁ, আবার ওলকপি।
হ্যাঁ,
ওই সবগুলো আর আছে আলু,
আর কি আছে? আর কি আছে? আর আলু। আর একটা কি আছে? আর কিছু নেই?
ওলকপি, বেগুন, আলু,
আলু, পেঁয়াজ আনেনি তোর বাবা তোকে? হ্যাঁ, ওই যে পেঁয়াজও আছে, অনিয়ন আছে নিচে সবার।
পেঁয়াজ আছে,
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, তুমি এত সুন্দর সব কিছু দেখিয়ে দিলে সেই জন্য।
আর আরো আছে, সব আছে।
আচ্ছা।
রাতেরবেলা আজ করব হচ্ছে, ভাবছি একটু আদিত্যর জন্য পরোটা করব আর আমার নিজের জন্য দুটো রুটি করব। তো সেই জন্য এখন আটাটা মাখতে এসেছি। এই আটাটা না কি নাম আমার ঠিক মনে নেই, তবে আমি আটাটা মেখে বুঝতে পারছি যে আটাটা একেবারেই ভালো হবে না। কিছু আটা দেখবেন আছে একটু আঠা আঠা টাইপের, আবার কিছু আটা আছে সেটাকে যতই আপনি মাখান তার সেই একটা যে রাবার টাইপের ভাব সেটা কিন্তু ছাড়ায় না। আর এই আটাটি দেখছি মাখিয়ে আমি ঠিক সেরকমই ফল পাচ্ছি। তার কারণ আমি যখন বেলছিলাম তখন এই আটাটি সেই ময়দার মতন করে ঠিক কাছে এসে গোল হয়ে যাচ্ছিলো, অর্থাৎ আমি রুটিটা যেমন বড় করি তেমনটা বড় কিন্তু আমার হচ্ছিল না। আর আজ আমি কি করছি ভাবছেন যে গ্লাস দিয়ে রুটিটা কেন আমি কাটছি? আমার ছেলের বায়না, ও ফুচকা লুচি খাবে। ফুচকা লুচি অর্থাৎ ছোট্ট ছোট্ট লুচি ওকে বানিয়ে দিতে হবে, ও সেটা একা ধরে ধরে খাবে। যাই হোক, ছেলের বায়না রাখতে একটু পরিশ্রম হলেও সেটাই সই। ও যেটা ভাবে, যেটা যেভাবে ও ভালো খাবে আমার কিন্তু সেইভাবেই ওকে বানিয়ে দিতে হবে। আমি সব সময় চেষ্টা করি আমার ছেলেকে একটু অন্যরকমভাবে দেখার দেখার বা এবং আমি তো খুব একটা স্বাবলম্বী নই, আমার ছেলেটাকে ঘরোয়াভাবে যতটুকুন যা পরিচর্যা করা যায় আমি কিন্তু চেষ্টা করি আমার ছেলেকে তা দিয়েই ওর মনটাকে ভালো রাখার। এদিকে ভাজবো হচ্ছে ঘরে বানানো যে ঘিটি, আমি যে প্রত্যেক মাসে ঘরে ঘি বানাই, তো সেটা দিয়েই একটুখানি লুচিগুলোকে ভেজে নেব। এত সুন্দর ফোলে, আপনাদের কি বলবো, সত্যি বলছি ফুচকার মতন ফুলে যায় জানেন। আর খুব শক্তও হয়ে থাকে, তবে এই পদ্ধতিটা যদি আপনারা ইয়ে করেন তবে লুচিটা শক্ত হবে। ওই যে আমি দেখলেন লুচিটা ভাজার পরে কিন্তু আমি তাওয়ার ওই কোনাটাতে রেখে দিলাম, যার ফলে আমার লুচিগুলো কিন্তু শক্ত শক্ত হয়ে থাকবে আর বাচ্চার খেতেও কিন্তু ভালো লাগে। কি সুন্দর ফুললো দেখলেন, এইভাবেই কিন্তু ফুলে থাকবে। আমি যখন তাওয়ার উপর থেকে নামাবো তখন তো এটা শক্ত থাকবে, তখনও কিন্তু এটা ওরকম একই রকম ফুলেই থাকবে। যাই হোক, চলুন একে একে এবার লুচিগুলোকে ভেজে ভেজে ওই কোনগুলোতে রেখে দিই, যাতে অবশিষ্ট যে ঘিটি আছে সেটাও এখানে গলিয়ে পড়ে যাবে আর আমার লুচিগুলোও কিন্তু একটু শক্ত শক্ত হবে, বাচ্চা যাতে খেতে ভালো লাগে। আর এই যে সমস্ত লুচিগুলোকে ভেজে নেওয়ার পরে আমার কিন্তু রুটিও করা হয়ে গিয়েছে। এখন আমার নিজের জন্য করে নেবো একটা ডিম অমলেট। রাতে তবে আমার ডিনারে কি থাকছে সেটা আপনারা তো বুঝতেই পেরেছেন। চলুন একটু লবণ, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা কুচি। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা খেতে ভালোবাসি সেই জন্য একটু কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিলাম। কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে ডিম অমলেট খেতে কার না ভালো লাগে বলুন তো? আমার তো ভীষণই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন তবে এবার ডিম অমলেটটাকে তাড়াহুড়া করে করে নিই। হয়ে গিয়েছে আমার ডিম অমলেট। এখন আমি রুটিগুলোকে সাজিয়ে নেব প্লেটে। তো এখানে আমি দুটো রুটি খাবো রাত্রের ডিনারে, কিন্তু আজকে আমার এইটুকুই, আর সঙ্গে একটা ডিম অমলেট। তো এখানে এই যে আদিত্যকে দিয়েছি আলু ভাজা আর লুচিগুলোকে সাজিয়ে। সবকটা লুচি খেয়েছিল, শুধু এই যে যে পোড়া লুচিটা এই পাশে দেখতে পাচ্ছেন ওটা খেয়েছিল না। এই যে হচ্ছে মা ছেলের রাত্রেবেলার খাবার। এবার আমি আপনাদেরকে একটা ছোট্ট টিপস বলে রাখি। আমরা তো ব্যস্ততম মা বলতে গেলে, কারণ সকালবেলা উঠে ছেলেকে আমার টিউশনে নিয়ে যাওয়া, তাকে সেখান থেকে নিয়ে এসে রেডি করে আমার স্কুলে নিয়ে যাওয়া, নানান রকম কাজ কিন্তু আমাদের থাকে। একটু সামান্য কিছু কাজ যদি আমরা রাত্রেবেলা করে রাখি, তবে কিন্তু পরের দিন সকালে উঠে দেখবেন আমাদের অনেকখানি কাজ এগিয়ে থাকে। যেমন ধরুন কিচেন রুমের কাজগুলো যদি আমরা একটু করে রাখি, তারপরে ধরুন টেবিলটাকে যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখি, দুটো রাত্রেবেলা জামা কাপড় যা থাকে সেগুলোকেও যদি গুছিয়ে রাখি, তবে দেখবেন পরের দিন ওই কাজগুলো যখন আমাদের হাতের সামনে আর থাকবে না, মনে হবে কত কাজ না আমাদের এগিয়ে রয়েছে। একদম রিল্যাক্স ফিল করে কিন্তু আমরা ছেলেকে সময় দিতে পারবো, যার যার বাচ্চাকে নিয়ে আমরা টাইমে স্কুলেও যেতে পারবো। আমি কিন্তু প্রায় দিনই বাসন দুটো একটা যা আমার হয় আমি ধুয়ে রেখে দিই। সব দিন বা হয়ে ওঠে না, তার কারণ ওর বাবা যেদিন বাড়িতে থাকে ওর বাবার সঙ্গে একটু সময় দিতে দিতে কত নানান রকম কথাবার্তা বলতে বলতে হয়তো সে কাজগুলি আমার হয়ে ওঠে না। তবে আমি চেষ্টা করি প্রত্যেক দিন আমার গ্যাস ওভেনটাকে, গ্যাসের এই চাটালটাকে আমি মুছে রাখার। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই ভিডিওটি শেষ করার আগে কিন্তু একবার লাইক দিয়ে যাবেন সকলে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমার কোথায় কি ভুল ত্রুটি হয়েছে।
যাই হোক চলুন, আমার কিন্তু এদিকে গ্যাস ওভেনটাও সুন্দর করে মোছা হয়ে গেছে, একটা শুকনো কাপড় দিয়ে জাস্ট মুছে নিলাম। আর এখন নিচে যে নোংরাগুলো আছে সেগুলোকেও একটু সুন্দর করে মুছে নেব। খুব ভালো লাগে বলুন সাজানো গোছানো সংসার। আমি না তারেক মেহতা কা উল্টা চশমা যেটা আমার ভীষণ ভালো লাগে। কেন বলুন তো? ওখানের প্রত্যেকটা এপিসোড খুব সাদামাটা হয়, খুব ঘরোয়াভাবে সেটাকে সাজানো হয়েছে, আমার দেখতেও ভীষণ ভালো লাগে। তার কারণ আমি ওখানে যে দয়াবেন বলে যে মুখটি আছেন ওনাকে দেখে সত্যি আমার নিজের জীবনের অনেক কিছু ওনার সঙ্গে মিল আছে। আমি দেখি আর নিজেকে মোটিভেট করি যে সত্যি ওদের জীবন কত সুন্দর, আমিও যদি এরকম একটা সুন্দর জীবন পেতাম। আর ওদের সঙ্গে আমি যখন নিজেকে দেখি তখন আরও বেশি মোটিভেট হই কিসে বলুন তো, যে ওরা যদি এত কষ্ট করে সাদামাটাভাবে জীবন কাটাতে পারে তবে আমি কেন পারবো না। চলুন এদিকে টিভি দেখতে দেখতে আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিয়ে রাত্রেবেলার স্কিন কেয়ার বলতে আমি কিন্তু প্রত্যেকদিন মুখটাকে ধুই, ধুয়ে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে তারপরে কিন্তু শুতে যাই। তবে অ্যালোভেরা জেল যদিও বা না লাগাই, আমি কিন্তু মুখটা অবশ্যই ধুয়ে নিই আর চুলটাকে অবশ্যই করে আমি বেনি করে নিই। আমি যেদিন বেনি না করে ঘুমোই সেদিন আমার চুল কিন্তু সকালবেলা উঠে দেখতে পাই পাখির বাসার মতন। মানে আমার শোয়াটা এতটাই খারাপ আপনাদের বলে বোঝানো যাবে না। যাই হোক, সেই জন্যই কিন্তু আমি চুলটা বেনি করে ঘুমোই। যাই হোক বন্ধুরা, আজকে তবে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে যাবেন সকলে। তবে চলুন, দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে এটাই প্রার্থনা করছি, একটু সাপোর্ট করে যাবেন।